বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আশা করি মহান আল্লাহর রবুলের আন অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। কোনো এক সময় আকাশ তখন তামাটে রং ধারণ করবে, চারদিকে অন্ধকার নেমে আসবে, সমুদ্রের পানি উত্তাল হয়ে পড়বে, পাহাড় পর্বত ধ্বংস হয়ে তুলার মতো উঠতে থাকবে। তারপর প্রচণ্ড শব্দে গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে, সব কিছু নিশ্চুপ। তারপর মহান আল্লাহ সবাইকে পুনর্জীবিত করবেন। আমরা তখন চোখ খুলে দেখব কোটি কোটি মানুষ একটা বিরাট ময়দানে একত্রিতভাবে উপস্থিত হয়ে আছি। তখন মনে হবে আমরা কেবলমাত্র ঘুম থেকে উঠলাম। তারপর আস্তে আস্তে সব কিছু আমাদের মনে পড়ে যাবে, আমরা পৃথিবীতে কি কি কাজ করেছিলাম, সব কিছুর বিচার এখানেই হবে, যাকে আমরা বিচার দিবস বলে থাকি। তারপর পুলসিরাত। পুল শব্দের অর্থ হলো সেতু, আর সিরাত হলো আরবি শব্দ, এর অর্থ রাস্তা বা পথ। সুতরাং এই অর্থ দ্বারাই সেতু, পথ বা যে রাস্তায় পুলের মতো। আমাদের যে জায়গায় বিচার হবে তার নাম হাসরের ময়দান। তারপর আমাদের পুলসিরাত পার করতে হবে। পুলসিরাত পার না হয়ে হাসরের ময়দান থেকে জান্নাতে যাওয়া যাবে না। হাসরের মাঠ থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে যেতে হবে। এই সুদীর্ঘ পুল পার হতে পৃথিবীর হিসাবে তিরিশ হাজার বছরের প্রয়োজন। হাসরের ময়দানে জান্নাত ও জাহান্নাম এমনি হাজির করা হবে। জান্নাতে রাখা হবে উঁচু স্থানে আর জাহান্নাম গভীর নিম্নে। জাহান্নামের উপরে স্থাপিত করা হবে পুলসিরাত, আর শেষ প্রান্তে থাকবে জান্নাত। এটি হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে এবং অনেক ভয়ঙ্কর হবে। এটি হবে চুলের থেকে সরু ও তরবারির চেয়েও ধার। অন্ধকারে আচ্ছন্ন এ ভয়াবহ পথ প্রতিটি মানুষকে অতিক্রম করতে হবে, কারণ সেটাই হবে বেহেশতে পৌঁছানোর একমাত্র পথ। হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উপরে গজব যার পেছনে জাহান্নাম রয়েছে এবং বিপদ তার জন্যে যার পেছনে মৃত্যু রয়েছে। উম্মুল মুমিন হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ করেছেন, যে ব্যক্তি বদর এবং হুদায়বিয়ার ময়দানে উপস্থিত ছিল ইনশাআল্লাহ সে জাহান্নামের আগুনে পুড়বে না। তিনি তখন বললেন, হে রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কোরআন পাকে ইরশাদ করেন, আর তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যে দোজখের উপর দিয়ে পার হবে না, তোমার রবের দেওয়ার প্রতিশ্রুতি এটা। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি এটা শোনোনি যে আল্লাহ পাক এটাও বলেছেন, এরপর আমি পুণ্যবান লোকের বাঁচিয়ে দেব এবং পাপীদের তার মধ্যে ছেড়ে দেব। এর মাধ্যমে প্রমাণ হয় যে সকল মানুষকে দোজখের উপর দিয়ে পার হতে হবে। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে কেবলমাত্র তাদেরকে বাঁচিয়ে নেওয়া হবে। আর যারা পৃথিবীতে আল্লাহর অবাধ্য করেছে, আল্লাহর প্রতি ঈমান আনেনি, আল্লাহকে বাদ দিয়ে অন্যের ইবাদত করেছে, যারা সমাজে অত্যাচার করেছে, সে সমস্ত লোকের লোকেরা জাহান্নামে পড়ে যাবে। এত কঠিন বিচার পরেও আমরা সচেতন হয় না। প্রিয় বন্ধুরা, পুলসিরাত পার হওয়া এত সহজ হবে না। সমস্ত নবী রসুলগণ ও বুজুর্গ ব্যক্তিরা এই পুলসিরাত নিয়ে খুবই ভয়ে থাকতেন।
একদিন হজরত আবদুল্লাহ বিন রবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছিলেন। তখন এক ব্যক্তি ওনাকে জিজ্ঞেস করলেন, আপনি কান্না করছেন কেন? তিনি উত্তর দিলেন, আমি আল্লাহ পাকের আদেশের ভয়ে ভীত। তোমাদের মধ্যে এমন কেউ নেই যে দোজখের উপর দিয়ে পার হবে না। আমি তো জানি আমি দোজখের উপর দিয়ে পার হব, কিন্তু আমি এটা জানি না আমি সেই গন্তব্যের উপর পৌঁছাতে পারবো কি না, নাকি জাহান্নামে পড়ে যাব। পুলসিরাত পার হওয়ার পর খুবই কঠিন। বন্ধুরা, একবার ভাবুন ওই সময়টি কেমন হবে যখন সূর্য মাথার ঠিক একদিকে উপরে বসে আগুন বর্ষণ করবে, মানুষের উলঙ্গ শরীরে এবং নগ্ন পায়ে থাকবে, আমাদের মস্তিষ্ক ফুটতে থাকবে, কলিজা ফেটে যাবে, হৃৎপিণ্ড গলার কাছে চলে আসবে। আর এই অবস্থায় পুলসিরাত পার হতে হবে, যেটি হবে চুলের থেকেও বেশি সূক্ষ্ম এবং তলোয়ারের চেয়েও বেশি ধারালো। আমরা তার উপর দিয়ে কীভাবে পার হব? আপনারা কি কেউ ভেবেছেন আমরা দুনিয়ার রং তামাশায় ডুবে আছি? আমাদের মনে রাখতে হবে এই দুনিয়া শুধুমাত্র একটা ধোঁকা। হজরত হাসান বসরি একজন লোকের হাসতে দেখেন। তিনি তখন জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি কি পুলসিরাত পার হয়ে গেছো? সে বলল, না। তিনি আবার বললেন, তাহলে তুমি কি জানো তুমি জান্নাতে যাবে না দোজখে? সে আবারও বললেন, না। তখন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন, তাহলে তোমার এই হাসি কিসের উদ্দেশ্যে? যখন সামনে তোমার এত বড় বড় বিপদ, তুমি তোমার গন্তব্য জানো না, তাহলে তুমি এত নিশ্চিন্ত হয়ে কিভাবে হাসছো? এরপর আর কি কেউ ওই ব্যক্তিকে হাসতে দেখেনি। পবিত্র কোরআন ও হাদিসে কোথাও সরাসরি পুলসিরাত শব্দটি ব্যবহৃত হয়নি এবং বিভিন্ন জায়গায় শুধু সিরাত শব্দটি ব্যবহৃত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তাকে এটা পার হতে হবে না, এটা তোমার প্রতি অবধারিত ফয়সালা। তারপর আমি ধর্মবিরুদ্ধের নিস্তার দেব এবং অত্যাচারীদের অর্ধমুখীদের জাহান্নামে নিক্ষেপ করব। সূরা
মারিয়ম।
একাত্তর থেকে বাহাত্তর। পুলসিরাত অতিক্রম করার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ আরোহীর গতিতে, কেউ দাঁড়িয়ে, আবার কেউ হাঁটার গতিতে পুলসিরাত অতিক্রম করবে। উম্মুল মুমিনুন হযরত আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন আর তরবারের চেয়েও বেশি ধারালো। এরপর লোহার শিকল ও কাঁটা থাকবে, মানুষের উপর দিয়ে গমন করবে, কেউ চোখের পলকে, কেউ বিদ্যুৎ গতিতে, কেউ বায়ু বেগে, আবার কেউ উত্তম ঘোড়া ও উটের গতিতে পুলসিরাত পার হবে। আর ফেরেশতারা বলতে থাকবে, হে প্রভু, সহি সালামতে অতিক্রম করাও, হে প্রভু, নিরাপদে পার করাও। কেউ না জান পাবে, কেউ আহত হবে, কেউ উপর হয়ে পড়ে যাবে, আর কেউ অর্ধমুখী হয়ে জাহান্নামে পড়ে যাবে। অপর হাদিসে নাজার ইবনে আনাস মালিকে এর বাবা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিন আমার জন্য সাফায়াত করার প্রার্থনা জানিয়েছিলাম। তিনি বললেন, আমি তা করব। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোথায় তালাশ করব? তিনি বললেন, তুমি আমাকে প্রথম তালাশ করবে সিরাতের পাশে। আমি বললাম, যদি সিরাতে আপনাকে সাক্ষাৎ না পাই? তিনি বললেন, হাউজে কাউসারের পাশে তালাশ করবে। আমি বললাম, যদি সেখানেও না পাই? তিনি বললেন, তাহলে মিজানের পাশে তালাশ করবে। এই তিনটা স্থানে আমি হারাবো না। তিরমিজি কিয়ামত অধ্যায়ের সিরাত অনুচ্ছেদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা কতিপয় লোক বলল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আমরা কি আমরা আমাদের প্রভুকে দেখতে পাব? তিনি বললেন, সূর্যের নিচে যখন কোনো মেঘ থাকে না তখন তা দেখতে কি তোমাদের অসুবিধা হয়? তারা বলল, না ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, পূর্ণিমার চাঁদ যদি মেঘের অন্তরালে না থাকে তবে তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? তারা তখন বললেন, না ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, তোমরা নিশ্চয়ই কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে এরূপ দেখতে পাবে। আল্লাহ তাআলা সকল মানুষকে একত্রিত করে বলবেন, তোমরা পৃথিবীতে যে যে জিনিসের ইবাদত করেছিলে সে তার সাথে চলে যাও। অতএব সূর্যের ইবাদতকারী সূর্যের সাথে, চন্দ্রের ইবাদতকারী চন্দ্রের সাথে এবং মূর্তি পূজারী মূর্তির সাথে চলে যাবে। অবশিষ্ট থাকবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের লোকেরা, যাদের মধ্যে মুনাফিক সম্প্রদায়ের লোকও থাকবে। আর মুমিনরা আল্লাহ তাআলাকে যে আকৃতিতে জানত তার ব্যতিক্রম আকৃতিতে আল্লাহ তাআলা তাদের কাছে হাজির হবে এবং বলবেন, আমি তোমাদের প্রভু। তখন তারা বলবেন, আমরা তো আমরা তোমার থেকে আল্লাহর কাছে পানা চাই, আমাদের প্রভু না আসা পর্যন্ত আমরা এই স্থানেই থেকে যাব। আমাদের প্রভু যখন আমাদের কাছে আসবেন আমরা তাকে চিনে নেব। এরপর তারা যে আকৃতিতে আল্লাহ তাআলাকে জানত সে আকৃতিতে তিনি তাদের কাছে হাজির হবেন এবং বলবেন, আমি তোমাদের প্রভু। তখন তারা বলবে, হ্যাঁ, আপনি আমাদের প্রভু। তখন তারা আল্লাহর অনুসরণ করবে। এরপর জাহান্নামে পুল স্থাপন করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সর্বপ্রথম আমি সেই পুল অতিক্রম করব, আর সেই দিন সমস্ত রাসূলের দোয়া হবে, হে আল্লাহ রক্ষা করো। সেই পুলের মাঝে সদান নামক গাছের কাঁটা থাকবে। তোমরা কি সাধনের কথা দেখেছ? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল বলবেন, এই কাঁটা বলবে সদানের কাঁটার মতোই হবে, তবে তা কত হবে সে সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানেন না। সেই কাঁটাগুলো মানুষকে তার আমল অনুসরণ ছিনিয়ে নেবে। তাদের মাঝে কতিপয় লোক এমন হবে যে তারা তাদের আমলের কারণে ধ্বংস হয়ে যাবে, আর কতিপয় লোক এমন হবে যে তাদের আমল হবে সরিষার তুল্য নগ্ন, তবু তারা আযাব পাবে। এমনকি আল্লাহ তাআলা বান্দাদের বিচার কার্য সম্পাদন করবেন এবং লা ইলাহা ইল্লাল্লাহের ব্যক্তিদের জাহান্নাম থেকে বের করার ইচ্ছা করবেন। আল্লাহ তাদেরকে বের করার জন্য ফেরেশতাদের আদেশ করবেন। সিজদার চিহ্ন দেখে তারা তাদের বনি আদমের ওই সিজদার ওই স্থানগুলিকে জাহান্নামের জন্য হারাম করে দিয়েছেন। সুতরাং ফেরেশতারা তাদেরকে আগের মতো অবস্থায় বের করবে যে তাদের দেহ থাকবে কয়লার মতো। তারপর তাদের দেহে পানি ঢেলে দেওয়া হবে, যাকে বলা হয় মাউল হায়াত বা সঞ্জীবনী পানির ঢেউয়ে ভেসে আসা উদ্ভিদ জমায়। এগুলো যেরূপ সজীব হয় তারাও সেরূপ সজীব হয়ে যাবে। এ সময়ে জাহান্নামের দিকে মুখ করে থাকা এক ব্যক্তি দাঁড়িয়ে থাকবে আর বলবে, হে প্রভু, জাহান্নামে হাওয়া আমাকে ঝলসে দিয়েছে, এর জ্বলন্ত অঙ্গার আমাকে জ্বালিয়ে দিয়েছে, সুতরাং তুমি আমার চেহারা জাহান্নাম দিক থেকে ঘুরিয়ে দাও। এভাবে সে আল্লাহকে ডাকতে থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি যদি তোমাকে এটা দিয়ে দিই তবে আর তুমি অন্যটির প্রার্থনা করবে? লোকটি তখন বলবে, না হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, আর অন্যটি চাইব না। সুতরাং তার চেহারাটা জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দেওয়া হবে। এরপর সে বলবে, হে প্রভু, তুমি আমাকে জান্নাতের দরজার নিকটে করে দাও। আল্লাহ তাআলা তখন বলবেন, তুমি কি বলনি তুমি আমার কাছে আর অন্য কিছু চাইবে না? আফসোস তোমার জন্য হে আদম সন্তান, তুমি কতই না গাদ্দার। সে এরূপই প্রার্থনা করতে থাকবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, সম্ভবত আমি যদি তোমাকে এটা দিয়ে দিই তবে তুমি অন্য আরেকটু প্রার্থনা করবে। লোকটি তখন বলবে, না, তোমার ইজ্জতের কসম, আমি অন্যটি আর চাইব না। তখন আল্লাহ তাআলা তাকে এই মর্মে ওয়াদা করবে যে সে আর কিছুই চাইবে না। তখন আল্লাহ জান্নাতের দরজার নিকটবর্তী করবেন। সে যখন জান্নাতের মধ্যে মধ্যস্থিত নিয়ামতগুলি দেখতে পাবে তখন আল্লাহ যতক্ষণ চাইবে ততক্ষণ সে চুপ থাকবে। এরূপ বলতে থাকবে, হে প্রভু, তুমি আমাকে জান্নাতে প্রবেশ করাও। তখন আল্লাহ তাআলা বলবে, তুমি কি বলনি তুমি কিছুই চাইবে না? আফসোস তোমার জন্যে হে আদম সন্তান, তুমি কতই না গাদ্দার। লোকটি বলবে, হে প্রভু, তুমি আমাকে সৃষ্ট জীবের মধ্যে সবচেয়ে হতভাগ্য করো না। এভাবে সে প্রার্থনা করতে থাকবে। পরিশেষে আল্লাহ তাআলা হেসে ফেলবে। আর আল্লাহ তাআলা যখন হেসে ফেলবে তখন তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিয়ে দেবেন। এরপর সে যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাকে বলা হবে, তোমার যা ইচ্ছা আমার কাছে চাও। সে তখন আর্জ করবে, এমনকি তার আকাঙ্ক্ষা নিঃশেষ হয়ে যাবে। যখন আল্লাহ তাআলা বলবেন, এগুলো তোমার এবং এর সমপরিমাণও তোমার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই লোকটি হচ্ছে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন।